আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সপ্তাহখানেকেরও কম সময়ের মধ্যে শুরু হবে পবিত্র রমজান মাস। রমজান কুরআন নাজিল ও সংযমের মাস। পবিত্র কুরআনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রমজান মাস এতে মানুষের দিশারি ও সৎপথের সুস্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন অবতীর্ণ করা হয়েছে। সূরা বাকারার আয়াত নম্বর 185-তে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি উল্লেখ করেছেন। ভালোভাবে খেয়াল করবেন, রমজানের রোজা মুমিনকে আত্মিকভাবে পরিশুদ্ধ করে। রমজানের রোজা আল্লাহ তাআলার কাছে এতটাই প্রিয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটাই প্রিয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা নিজেই এর প্রতিদান ঘোষণা করবেন দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার প্রতিদান, শুধু এই রমজান, এই ফরজ রোজার প্রতিদানগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে দিবেন। ভালোভাবে খেয়াল করেন যে হাদিসে কুদসিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসিতে মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম। রোজা শুধু আমার রবের জন্য, রোজা শুধু তারই জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান নিজের হাতে দিবেন। সুবহানাল্লাহ। রমজান মাস সম্পর্কে বিখ্যাত সাহাবী আমরা সকলেই এর নাম শুনেছি, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কাছে রমজান উপস্থিত হয়েছে, তোমাদের কাছে রমজান উপস্থিত হয়েছে। রমজান এক বরকতময় মাস। আল্লাহ তোমাদের উপর এ মাসে সিয়াম পালন করাকে ফরজ করেছে, সুতরাং তোমরা সিয়াম পালন করো। এ মাসে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয়। এ মাসে অবাধ্য শয়তানদেরকে শিকলবদ্ধ করা হয়। এ মাসে আল্লাহ এমন একটি রাত রেখেছেন যা হাজার হাজার মাসের চেয়েও উত্তম। যে ব্যক্তি এ রাতে কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে ব্যক্তি প্রকৃত পক্ষে বঞ্চিত হলো। নাসাই শরীফের হাদিসটি 2106 নম্বর হাদিস, একদমই সহিহ হাদিস, এতে কোনো মিথ্যা নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। সকলেই খেয়াল করে মনোযোগ সহকারে শুনবেন। হাদিসের আলোকে মুমিন সমাজে রমজানের আগে রমজানের প্রস্তুতি নেওয়া এটা একান্তভাবে আমাদের কর্তব্য এবং জরুরি। অনেকেই রমজানের আগের মাসে বেশি বেশি রোজা রাখেন, নফল রোজা রাখেন, দান সদকা করেন এবং অনেককে সাহায্য সহযোগিতা করেন বিভিন্ন দিক থেকে। আলেমরাও এ বিষয়ে বিশেষ পরামর্শ দিয়ে থাকেন সকলকেই, যেটা আলেমদের দরকার।
বিশেষ করে রমজানের প্রস্তুতি উপলক্ষে জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ বলেছেন, মুক্তির বার্তা নিয়ে আমাদের মাঝে সমাগত হতে চলেছে মাহে রমজান। এ মাসের প্রস্তুতি হিসাবে আজই শুরু করে দিন 12টি কাজ অথবা 17টি কাজ এখানে উল্লেখ করা হয়েছে। ভালোভাবে এই কাজগুলো আমরা মনে রাখবো, মনে রেখে রমজানের প্রস্তুতিগুলো আমরা আজকের এই ভিডিওটি থেকে, এই আলোচনা থেকে ইনশাআল্লাহ নিয়ে নেব। এক নাম্বার কাজ, রমজান মাসের আগে বেশি বেশি তওবা করা, এক নাম্বার কাজ। দুই নম্বর কাজ, রমজানের ফজিলত ও মাসাইল সম্পর্কে সর্বশ্রেষ্ঠভাবে, সর্বসুন্দরভাবে আমাকে জানা এবং এটা মানা। নাম্বার 3, মাগফিরাত ও নাজাত লাভের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলা যেন আমাকে তার মাগফিরাত ও নাজাতের মধ্যে শামিল করে। নাম্বার 4, পূর্বের কাজ আর রোজা থাকলে সেগুলো অবশ্যই অবশ্যই আদায় করে নিতে হবে, এই রোজার আসার আগ পর্যন্ত মনে রাখতে হবে। নাম্বার 5, সোশ্যাল মিডিয়া ও মোবাইল নিয়ন্ত্রণ করতে হবে, এটা একান্তভাবেই কর্তব্য। অনেকেই সোশ্যাল মিডিয়ার মধ্যে ব্যস্ত থাকে, অনেকেই ভিডিও বানায়, অনেকেই অনেক কাজ করে, অনেকেই শুধু শুধু মোবাইল টিপেন। তাদের জন্য বলা হচ্ছে রমজান মাসে এই বিতাড়িত, এই বিরত, এইসব কাজ থেকে, অযাঞ্চিত অবাঞ্ছিত কাজ থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। নাম্বার 6, অন্তরকে, হৃদয়কে, নিজেকে হিংসা মুক্ত ও বিদ্বেষ মুক্ত বা শিরক মুক্ত করতে হবে। হ্যাঁ, নাম্বার 7, গত রমজানের যে ভুলগুলো আপনার ভিতরে ছিল সেই ভুলগুলো অবশ্যই এই রমজানের আগেই শুধরায় নিতে হবে ইনশাআল্লাহ। নাম্বার 8, রমজান মাসের আমলগুলো রিহার্সেল করুন। রমজান মাসের আমল, যে রমজান মাসে যে আমলগুলো আমরা করি, বেশি বেশি নফল পড়ি, তারাবি পড়ি, রোজা রাখি, এই যে বিশেষ বিশেষ আমল, দান সদকা করি, এই আমলগুলোকে আমরা বেশি বেশি রিহার্সেল করব, বারবার করব ইনশাআল্লাহ। নাম্বার 9, ভালোভাবে খেয়াল রাখতে হবে, পুরো রমজান মাসের সময়সূচি নির্ধারণ করতে হবে, একটি শিডিউল তৈরি করতে হবে। সেখান থেকে আমি আমার আমলগুলো লিপিবদ্ধ করে কখন কাজ করব, কখন আমল করব, আমাকে আগের থেকে ইনশাআল্লাহ লিপিবদ্ধ করতে হবে। নাম্বার 10, শাবান মাসের শেষের দিনে রমজানের চাঁদ দেখার চেষ্টা করতে হবে। এটা সকলের আগে, সকলেই সকলের সাথে পাল্লা দিয়ে এটা করতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এটা সকলেই আমরা করব যে শাবান মাসে শেষ দিনের রমজানের চাঁদ কোথা থেকে কিভাবে উঠছে আমি সবার আগে দেখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, নাম্বার 11, ভালোভাবে খেয়াল করুন, আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করা, যে আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, আল্লাহ তুমি আমাকে উপযুক্ত বানাও, তুমি আমাকে রোজা রাখার তৌফিক দাও, ভালো কাজ করার তৌফিক দাও। এটা আল্লাহর কাছে আগে থেকেই, রমজানের আগে থেকেই এই আল্লাহর কাছে এই কথাগুলো বলা নফল ইবাদতের মাধ্যমে। নাম্বার 12, বেশি বেশি নফল রোজা রাখা, কারণ আমরা সারাটি মাস রোজা রাখবো, একটি দিন আমি বাদ রাখতে পারবো না। আমার বিশেষত অসুস্থতা আর সফরের কারণে আমি বাদ রাখতে পারি, এছাড়া আর আমার কোনো রোজা বাদ দেওয়ার কোনো অপশন নেই। সো আমরা যারা রোজা রাখতে না পারবো তারা বেশি বেশি, মানে রোজা রাখতে যাদের কষ্ট হয় তারা বেশি বেশি এই মাসটাতে, এই রোজার আগের মাসটাতে আমরা বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা রাখবো।
বেশি বেশি খেয়াল রাখবো আমাদের বাসায় মুরব্বী যারা রয়েছে, ছোট বাচ্চা যারা রয়েছে, অসহায় মানুষ যারা রয়েছে, তাদের প্রতি আমাদের হৃদয়ের সহানুভূতি দেখানো। হ্যাঁ, তারপর হচ্ছে আরো যেটা হচ্ছে সেটা মসজিদে সবসময় সকলের আগে আমাকে ফরজ সালাতের মধ্যে অ্যাটেন্ড থাকতে হবে। মসজিদে সকলের আগে আমাকে ফরজ সালাতের মধ্যে শামিল করতে হবে, শামিল থাকতে হবে। পাঁচ ওয়াক্ত ফরজ সালাত যেন আমি জামাতের সহিত পড়তে পারি। ফরজ সালাত যদি আমি জামাতের সহিত পড়তে পারি তাহলে অবশ্যই আমার দ্বারা নফল আদায় করা সম্ভব হবে। ভালোভাবে খেয়াল রাখতে হবে, ভালো মানুষ যারা রয়েছে, ভালোর দলে যারা রয়েছে, তাদের সাথে আমার চলাফেরা কন্টিনিউ করতে হবে, তাদের সাথে আমার চলাফেরা অভ্যাস করতে হবে। খারাপ কাজ, খারাপ মানুষ আমাকে বর্জন করতে হবে। এবং সর্বশেষ যে দুইটা বিষয় সেটা হচ্ছে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, সময় অপচয় করা যাবে না, সময় অপচয় করা যাবে না। আপনি রোজা রেখেছেন, একটা ঘন্টাও যেন আপনার কাছ থেকে অপচয় না হয়। এবং সর্বশেষ যে বিষয়টি আমি জানিয়ে দিব সেটি হচ্ছে রোজা রেখে বেশি ঘুমানো যাবে না, রোজা রেখে চা স্টলে বসে থাকা যাবে না, রোজা রেখে অবাঞ্ছিত কথাবার্তা যেগুলো দরকার নেই, যেগুলো কেউ কখনো শোনে নেই, যেটা গীবত হয়ে যাবে আমার জন্য, এরকম কাজ করা যাবে না ইনশাআল্লাহ। তো রোজার আগে আমরা যদি এই প্রস্তুতিমূলক ১৭টি আমল আমি যদি ভালোভাবে করে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রমজানের পরিপূর্ণ রহমত দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজানের আগে এই ১২টি, এই ১৭টি আমল পরিপূর্ণভাবে করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।